রেমিটেন্স যোদ্ধা, একটা ইংরেজি শব্দ শুনতে অনেক ভালো লাগে, কিন্তু এই রেমিটেন্স যোদ্ধাদের আসলে মূল্যায়ন কি কেউ করেন? যখন ডক্টর ইউনূস ক্ষমতা নিলেন, তখন তিনি বাংলাদেশে ফিরে এসে প্রবাসীদের উদ্দেশ্যে খুব সুন্দর কথা বলেছেন, এটা করবেন, সেটা করবেন তার সরকার। ইভেন এই জুলাই আগস্টে প্রবাসীদের অবদান খুবই শক্তিশালী ছিল, যখন প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিল। গেল কয়েকদিন আগেও জাপান সফরে গিয়ে বললেন যে প্রবাসীরাই দেশের অর্থনীতি ঘুরিয়ে দাঁড় করাচ্ছে। কিন্তু এই প্রবাসীদের ভাগে এই সরকার কি আগের সরকার থেকে বাড়াইছে না কমাইছে, আসেন দেখি। প্রথমত প্রশ্ন হচ্ছে, প্রবাসীদের জন্য যে বরাদ্দ একটা সংস্থা আছে, যে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়টা থাইকা আসলে আমরা কি সুবিধা প্রবাসীরা পাচ্ছি আমার জানা নেই। আগে যখন বেশি ছিল তখনই কি পাইছি জানি না, তবে এখন এই বাজেটে আইসা যেখানে আমরা আশা করতেছিলাম প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা আরো বাড়বে, কিন্তু সবাইকে অবাক করে দিয়া প্রবাসীদেরকে হাতে হারিকেন আর বাঁশ ধরাই দিছেন এই বাজেটে। আমি এটাই দেখলাম। প্রস্তাবিত 25-26 অর্থ বছরের বাজেটে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বরাদ্দ কমিয়ে 855 কোটি করা হয়েছে, যা আগের অর্থ বছরের তুলনায়, মানে আওয়ামী লীগ সরকারের শেষ অর্থ বছরের তুলনায় এটা অর্ধেক। আমরা যখন দেখছি যে এই আমাদের যিনি অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, সালেহউদ্দিন আহমেদ, তিনি আপনার যেই জিনিসটা আনলেন, 24-25 অর্থ বছরের সংশোধিত বাজেটে সরকার প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জন্য 1140 কোটি টাকা বরাদ্দ করেছিল। তবে বর্তমান বাজেটে এটা কমিয়ে আনা হয়েছে, আরো 285 কোটি কমাই দেওয়া হয়েছে। এছাড়া পরিচালন ব্যয় ধরা হয়েছে 451 কোটি টাকা, উন্নয়ন ব্যয় 404 কোটি টাকা। 24-25 অর্থ বছরের সংশোধিত বাজেটে পরিচালন ধরা হয়েছিল 420 কোটি আর উন্নয়ন ব্যয় 720 কোটি। ঘোষিত অর্থ বছরে উন্নয়ন ব্যয় 316 কোটি টাকা কমাই দেওয়া হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় অর্ধেক, মানে দুইটা যোগ দিলে প্রায় 600 কোটি টাকা আমাদের উন্নয়ন বরাদ্দ কমছে। আমাদের প্রবাসীদের জন্য মানে কি তৈরি করা হচ্ছে? সবাই তো মচকা মার্কা কথা বলেন, উপদেষ্টারাও, ছাত্র উপদেষ্টারাও বলেন, কিন্তু প্রবাসীদের জন্য আপনি দেখেন যে আমাদের ছাত্র উপদেষ্টা যারা আছেন বা যারাই আছেন এখানে, ওই রকম মানে অ্যাক্টিভিটিস কারা হাতে নিচ্ছেন? আমি জানি না। আমি পরশুদিন শুনলাম যে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলছিলেন প্রবাসীদের জন্য একটা আলাদা হাসপাতাল করা হবে। স্যার, আমাদের আলাদা হাসপাতালের দরকার নাই।
আমাদের দরকার হচ্ছে মেজর কিছু জিনিস, যেন এয়ারপোর্টে একটু সিস্টেমটা অ্যাক্টিভ হয়, সেখানে যেন আমরা একটা সুন্দর ব্যবহার পাই। এখনো এয়ারপোর্ট নিয়ে মানুষের প্রতিনিয়ত আবদার, কমপ্লেইন, বিদেশে থাকা দূতাবাসগুলো, বিশেষ করে মধ্যপ্রাচ্যে বেশিরভাগ সময় মানুষ সেখানে হেনস্থার শিকার হয়। এগুলো একটু দেখেন। বিদেশে যেন বাংলাদেশিদের মান সম্মান একটু বাড়ে, সেটা দেখেন। দেশে প্রবাসীদের জন্য স্বল্প সহজে ঋণের একটু ব্যবস্থা করে দেন, কারণ অনেকেই বিদেশ যাওয়ার সময় সুদের উপর টাকা, বাড়ি ঘর বেচা, ব্যাংকের কাছে জমির বন্ধক দলিল টলিল দিয়া এই টাকা নিতে হয়। এগুলোতে একটু ফোকাস করেন। প্লেনের টিকিটের দামটা একটু কমাই দেন, যেটা করলে কাজে দিবে, কারণ প্রত্যেকটা প্রবাসী দেশে যাইতে গেলে তার এই টিকিটের দামটা একটা ফ্যাক্ট হিসেবে কাজ করে। আমার কাছে মনে হয় যে এগুলা সবচেয়ে বেশি ফরজ। একটু ছোট্ট সহজে লোনের ব্যবস্থা করে দেন, সহজ শর্তে আছে, কিন্তু অনেক কঠিন সিস্টেমে আছে। তাহলে প্রবাসীদেরকে আসলে প্রকৃত মূল্যায়ন কখন এই দেশে করবে? এমনি আমাদেরকে নিয়ে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, উমক তুমক, কাজের ক্ষেত্রে আসলে জিরো। আমাদের আশা ছিল আরো ভালো কিছু হবে, তবে কেন জানি বাজেটের মধ্যে এই জিনিসটাকে অর্ধেক কমানো হইলো, সেটা তারাই ভালো বলতে পারে। তবে এখানে একটা প্রশ্ন, আগে যে বেশি ছিল ওইগুলো দিয়ে এই প্রবাসীদের কি উপকার হয়েছে সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। নাকি ওইগুলা চিন্তা ভাবনা কইরা যে না, বাজেট তো দেয়, এগুলা লুটপাট হয়ে যায়, প্রবাসীদের কাজে লাগে না, এই কারণে কমাই দিলাম, এইটাও হইতে পারে, যেহেতু আমরা জানি না কেন কমলো। একটু ব্যাখ্যা আশা করছি। ভালো থাকুন।